একজন পীর সাহেবের মুরিদ আরেকজন মুরিদ না। পীর সাহেবের মুরিদ মুরিদ আলারে দেখতে পারে না, মুরিদ আবার যেইটা না ওইটারে দেখতে পারে না। আবার আরেকজন মনে করে আমার পীরই খালি হক আর বাকি সব বাতিল। আছে কিনা ভাই? এরা কি অমুসলমানরা ভাবে না মুসলমান? আমার ওস্তাদ আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমাউল্লাহ বলতেন, বাংলাদেশের মানুষ প্রায় 99% একটা মতে একমত। কি সেইটা? বলে 99% একমত যে সবাই জাহান্নামে যাবে। বলে স্যার এটা আবার কেমনি কি, আপনি কোত্থেকে এই প্রেডিকশন দিলেন? বলে দেখো না, ও বলে আমার পীর হক, আমরাই জান্নাতি দল, বাকি সব। বললাম না, ওরা আবার বলে আমরাই হক বাকি সব। এখন সবাই মিলে তো বাকি সব বাকি সবের তালিকায় ফেলছে, ফালায় তো সবাই মিলে একটা সিদ্ধান্তে আসছে যে জান্নাতে কয়েকজন গেল বাকি সব জাহান্নামী, তাই না? এই অন্তর নিয়ে, এইরকম বিদ্বেষযুক্ত অন্তর নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না। এই জন্য কোরআনের হালাকায়, কোরআনের ময়দানে আমরা যারা আসবো, প্রথম আমাদের দিলের মধ্যে এই তামান্না রাখতে হবে, আমি আমার কোনো মুসলমান ভাইকে জাহান্নামে পাঠাই আমার কোনো লাভ নাই, আমি তার জাহান্নামে যাওয়ার অজুহাত খুঁজবো না, বরং আমি জান্নাতে যাওয়ার তার কারণ খুঁজবো, আমার ভাইকে জান্নাতে নেওয়ার জন্য চেষ্টা করব, ঠিক কিনা? আজকের বাংলাদেশে আমরা যেখানে যাই, মানুষ আমাদের কাছে একটাই কথা জিজ্ঞাসা করে, হুজুর ওলামায়ে কেরাম কি সবাই এক জায়গায় আসবে? সব ইসলামী দল কি এক প্ল্যাটফর্মে আসবে? আমরা কি সবাই মিলে ইসলামের পক্ষে টোটাফাটা ভুল ভ্রান্তি দূর করে একসাথে চলতে পারবো? মানুষ বড় আশা করে আমাদের দিকে তাকায় আছে, অথচ আমরা যারা ইসলামকে লালন করি আমরা এখন পর্যন্ত মানুষের কাছে এই আশার বার্তাটা দিতে পারছি না, ঠিক কিনা? এই জন্য আসেন না আমরা আমাদের সীমিত দলভেদ, মতভেদ, তরিকাভেদ, গোষ্ঠীভেদ এইগুলাকে আমরা উপেক্ষা করে ইসলামকে আমরা সর্বত্র জায়গায় প্রায়োরিটি দিয়ে টোটা ফাটা ভুল ভ্রান্তি ইখতিলাফি ফুরুই এইগুলা বাদ দিয়ে আমরা আগামীর বাংলাদেশে ইসলাম যেন বিজয়ী হয় সেটার জন্য আমাদেরকে কর্মী হিসাবে কাজ করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ আমাদেরকে সেই দিকে যাওয়ার মতো তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, এই দুনিয়ার জীবন যখন শেষ হবে, এই দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে আমাদেরকে আল্লাহর সামনে একদিন দাঁড়াতেই হবে, ঠিক কিনা? কথা বুঝলে বলেন, আমাদেরকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে কিনা? ও ভাই, আমি বললেও হবে, না বললেও হবে। আমি অনেক সময় বলি, নাস্তিকরা কোরআন নিয়ে কথা বলে, নাস্তিকরা কোরআনের বিপক্ষে নানান ডায়লগ দেয়। আমি বলি ভাই, নাস্তিকদেরকে বাদ দাও, এদেরকে ধরার কোনো আইটেমের মধ্যে ওরা পড়ে না। বলে কেন ধরার আইটেমের মধ্যে পড়ে না কেন?
ধরার আইটেমের মধ্যে পড়ে না। এই জন্য কোনো নাস্তিকের বাপের বেটার যদি হিম্মত থাকে, আমি বলি পুরা কোরআনের সাথে তোমার চ্যালেঞ্জ লাগবে না, তুমি একটা আয়াতের সাথে চ্যালেঞ্জ করে জিতে আসো, তারপরে বাকি কথা তোমার সাথে। বলে কি আয়াত? আল্লাহ কোরআনে বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই দুনিয়াতে আত্মা আছে যার, মরণ আছে তার। বেটা তোর কোরআন অস্বীকার করা লাগবে না, কোরআনের একটা আয়াত স্বীকার করে 200 বছর বাইচে দেখা, তুই একটা আয়াত স্বীকার করতে পারিস না, তোর সাথে আমার আলাপ কিসের? ঠিক না? অতএব কোরআন কোরআনের জায়গায় ঠিক আছে। কোরআনুল কারীমের ব্যাপারে আল্লাহ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন ওই কোরআনের ভিতরে লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি। আল্লাহ বলছেন আমি চ্যালেঞ্জ দিলাম, ওই কোরআনের সামনে পেছনে কোনো দিক দিয়ে কোনো বাতিল ঢুকতে পারবে না। কোরআন আল্লাহর পক্ষ থেকে সংরক্ষিত। কিন্তু যেই কোরআন ওয়ালা বলে আমি দাবি করতেছি, আমার ভিতরে বাতিল ঢুকেছে, আমার ভিতরে শয়তানি ঢুকেছে, আমার ভিতরে দুষ্টামি ঢুকেছে, আমার ভিতরে হিংসা ঢুকেছে। আসন্ন শবে বরাত, আমরা যেটাকে বলতেছি লাইলাতুন নিসফু মিনাশ শাবান, এই শাবানের রাত থেকে আমাদেরকে আল্লাহর কাছ থেকে পরিষ্কার সিদ্ধান্তে পঙ্কিল হতে হবে। শিরিক করব না, হিংসা বিদ্বেষ অন্তরে আর রাখবো না। রাজি আছেন? রাজি আছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি আমরা রাজি না হই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একদিন দাঁড়ানো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী জানান, ওয়ালাউ তারা ইযু কিফু আলান নার। দুনিয়ার বুকে অনেক বাহাদুর দেখেছেন, অনেক দাপটওয়ালা মানুষ দেখেছেন, দুনিয়ার বুকে বিরাট বিরাট ক্ষমতাধর, আল্লাহর পথে কথা বলা হয়েছে, ইসলামের পথে ডাকা হয়েছে, একটুকু পাত্তা দেয় নাই। উল্টারও ইসলাম বিদ্বেষ অন্তরে লালন করত, উপরে উপরে মুসলমান পরিচয় দিত, ফজরের নামাজের পরে যাই নামাজ খুঁজত, রাত্রেবেলা 70 রাকাত তাহাজ্জুদ পড়তো, কিন্তু আলেম ওলামাকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিতে তাদের হাত কাঁপে নাই। ছিল কিনা? আমার আল্লাহ বলছেন ভালো করে বোঝো, ওয়ালাউ তারা ইযু কিফু আলান নার, একদল লোককে যখন আপনি দেখবেন জাহান্নামের সামনে তারা হাজির হয়ে গেছে, সাথে সাথে তারা বলতে শুরু করবে ফাকালু ইয়া লাইতানা, সবাই মিলে বলবে আমাদের আজকে বড় আফসোস। জিজ্ঞাসা করবে তোমাদের আফসোস কি? তোমাদের যা কর্মফল সেই অনুযায়ী তো তোমাদের আজকে ফলাফল পেয়ে গেছো। সাথে সাথে তারা বলতে শুরু করবে নুরাদ্দু ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, আমাদেরকে একটা সুযোগ দেওয়া হোক, আমরা আবার একটু দুনিয়ায় ফেরত যেতে চাই। ফেরেশতারা জিজ্ঞাসা করবে, এই ব্যাককল, দুনিয়ার থেকেই তো এখানে আসছিস, আবার কেন দুনিয়ায় যেতে চাস? সাথে সাথে তারা বলতে শুরু করবে ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল দুনিয়ায় আমাদের একটা মিস্টেক ছিল, আল্লাহর আয়াতের ব্যাপারে শতবার বলা হয়েছিল আল্লাহর আয়াত মেনে নাও, মেনে নাও। ওই দিন আমরা আল্লাহর আয়াত মানি নাই। আজকে আমাদের কাছে জাহান্নাম, আজকে আমাদের সামনে আল্লাহর আযাব, আজকে আমাদের হাসরের ময়দান, আজকে আমাদের পুনরুত্থান, আজকে আমাদের আমলনামা আমাদের সামনে হাজির। আফসোস, আমাদেরকে একবার যদি দুনিয়ায় ফেরত পাঠাও, আমরা একবার দুনিয়ায় ফেরত যেতে চাই। জিজ্ঞাসা করি, বুঝে থাকলে উত্তর দেন, ওই দিন যাওয়ার পরে আফসোস করে যদি দুনিয়ায় ফেরত আসতে চাওয়া হয়, হাসরের ময়দান থেকে কি দুনিয়ায় ফেরত আসা যাবে? যারা বললেন না যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা কেন দুনিয়ায় ফেরত যেতে চাও? সাথে সাথে তারা বলবে রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন। এই রব, আমরা আযাব দেখে ফেলছি, শাস্তি আমাদের চোখের সামনে, সবগুলা তুমি যা বলেছিলে সব সত্য প্রমাণ হয়ে গেছে। রব্বুল আলামিন আমাদেরকে একবার দুনিয়ায় ফেরত পাঠাও, আমরা আল্লাহর আয়াতের অস্বীকারী হব না, আমরা পাক্কা ইমানদার হব। নামাল সলিহা, সাথে সাথে ওয়াদা করতেছি দুনিয়ায় যাওয়ার পরে হেব্বি ভালো কাজ করব। কি করবে? অনেক ভালো কাজ করবে, আল্লাহর আয়াত অস্বীকার করবে না, আর ইমানদার হবে। তার মানে বোঝা যায় কিয়ামতের দিনে একদল লোক আল্লাহর আযাব দেখার পরে এই তিনটা কারণে আল্লাহর কাছে তারা আফসোস করবে। এর দ্বারা প্রমাণিত হয় দুনিয়ার থেকে ওই বান্দারা হাসরের ময়দানে যদি যাওয়ার বিশ্বাস রাখে, তাহলে আল্লাহর আয়াত যেইটা আছে সে মেনে নিবে, দুনিয়ার বুকে সে নেক কর্ম করবে, আর দুনিয়ার বুকে ইমানটা সে বিশুদ্ধ করে তবেই আল্লাহর কাছে যাওয়ার প্রস্তুতি নিবে। ঠিক কিনা? নচেত ওই দিন যাওয়ার পরে আমাদেরকে আফসোস করা লাগবে। এখন একটা পয়েন্ট এখানে বলে আমি আমার মূল কথায় যাব, সেটা হচ্ছে ওরা বলবে আল্লাহর কাছে ওয়ালা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা, আল্লাহ আমরা তোমার কোনো আয়াত আর অস্বীকারী হব না। আমি এখানে আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, বুঝে কথা উত্তর দিবেন, আমাদের এখানে একজনও এমন কেউ কি আমরা আছি যে আমরা আল্লাহর আয়াত অস্বীকার করি? আরেকটুখানি আপনাদের কাছে সরব উত্তর চাই, জোরে না, কিন্তু ঠোঁটটা নড়ায় জানাতে হবে, আমরা কি আল্লাহর আয়াত অস্বীকারী?